কল্পনা করুন, আপনার বয়স মাত্র নয় বছর, মাথার উপরে কোনো ছাদ নেই, পেটে ঠিকমতো খাবার নেই, আর মুখে একটাই চিন্তা, কোথা থেকে টাকা আসবে? আজ আমি বলতে চলেছি ঠিক এমনই একটি ছোট্ট মেয়ের গল্প, যে শুধু একটা বাড়ির স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই স্বপ্ন তাকে শেখায় জীবনের আসল মানে। চলুন তাহলে শুরু করা যাক আজকের explanation how to steal a dog. সিনেমার শুরুতেই আমরা দেখি একজন শিক্ষক তার স্টুডেন্টদেরকে একটা মোটিভেশনাল গল্প বলছেন। তিনি বলেন, জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে কখনো থেমে থাকতে নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। জীবন গোলাপের মতো মসৃণ বা সুন্দর না, সেখানে থাকা বাধা, বিপত্তি, ঘাত প্রতিঘাত সবকিছু মিলিয়েই জীবন, তাই কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত না। ম্যামের কথাগুলো লাস্ট বেঞ্চে বসা জিসোর কাছে খুবই ফানি মনে হয়। সে মনে মনে ভাবছিল, ম্যাম আপনি জীবনের কঠিন বাস্তবতা দেখেননি, তাই আপনার কাছে এসব সহজ মনে হচ্ছে। আপনি যদি আমার জায়গায় থাকতেন বুঝতে পারতেন জীবনের আসল মানে কি এবং জীবন কতটা কঠিন। স্কুল ছুটি হলে জিসো তার বেস্ট ফ্রেন্ড মারিয়ার মায়ের সাথে বাড়িতে ফেরে। এমন সময় মারিয়ার মায়ের ফোনে কল আসে। তিনি কথা বলতে বলতে গাড়ি চালাতে থাকেন। তখন সেখানে থাকা একজন সার্জেন্ট এসে মারিয়ার মায়ের গাড়ি থামান এবং তার কাছে ড্রাইভিং লাইসেন্স দেখতে চান এবং জিজ্ঞেস করেন, আপনার ফোনে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছেন কেন? আপনি জানেন না এটা একটা অপরাধ? যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। মারিয়ার মা তখন অনেকভাবে বিষয়টা ম্যানেজ করার চেষ্টা করে। তখন জিসো তাকে বলে, আন্টি আমি এখানে নেমে যাই, সামনেই তো আমার বাসা। মারিয়ার মা তখন জিজ্ঞেস করে, তুমি একা যেতে পারবে তো? জিসো বলে, সমস্যা নেই আন্টি, আমি একাই যেতে পারবো। জিসো গাড়ি থেকে নেমে তার বাসার দিকে হাঁটতে শুরু করে। তখন মারিয়ার মাকে বলে, আমি একটু আসছি। এরপর মারিয়া জিসোর পেছন পেছন তাকে ফলো করতে থাকে। সে দেখতে পায় জিসো একটা পার্কে এসে তার ছোট ভাই ম্যাক্সকে খুঁজছে। পার্কে ম্যাক্সকে না পেয়ে সে পাশের একটা সুপারমার্কেটে তাকে নুডলস খেতে দেখে। আসলে সে ফ্রিতে নুডলস খাচ্ছে। সুপারমার্কেটে নুডলসের মার্কেটিংয়ের জন্য বাচ্চাদের ফ্রি নুডলস দেয়া হচ্ছিল, সেখানে তার ভাই ফ্রিতে নুডলস খাচ্ছে। অন্যদিকে জিসোর মা লিসা চাকরির জন্য একটা রেস্টুরেন্টে এসেছে। সেখানকার ম্যানেজার পেনি তাকে বলে, এটা শহরের সবচেয়ে বড় রেস্টুরেন্ট, এখানে যারা আসে তারা সবাই ভিআইপি, তাই তোমাকে তাদের সেভাবেই ট্রিট করতে হবে, কোনো ধরনের ভুল করা যাবে না। তখন সেখানে রেস্টুরেন্টের মালিক সোফিয়া ছিল। তিনি পেনিকে লিসাকে দেখে জিজ্ঞেস করে, ওই মেয়েটি এখানে কি করছে? পেনি বলে, আমাদের এখানে কাজের জন্য ইন্টারভিউ দিতে এসেছে, সে অনেক ভালো মেয়ে। তখন সোফিয়া বলে, তাকে আমার বেশ ভালো লেগেছে, তুমি তাকে রেখে দিতে পারো। জিসো তার ভাইকে সুপারমার্কেট থেকে বাড়িতে নিয়ে আসে। আসলে বাড়ি বলতে তাদের থাকার মতো কোনো নির্দিষ্ট জায়গা ছিল না, তারা একটা গাড়িতেই থাকতো। সেই গাড়িই ছিল তাদের একমাত্র ঠিকানা।
জিসো তার ভাইকে বলে, আমরা তো ভিক্ষুক না, তাহলে তুমি কেন রোজ সেখানে গিয়ে ফ্রিতে নুডলস খাও? ম্যাক্স বলে, আমি তো ভিক্ষা করে খাই না, ওরা তো সেখানকার সব বাচ্চাদেরকেই ফ্রিতে দেয়। জিসো বলে, ফ্রিতে দেয় মানে এই না যে রোজ রোজ খেতে হবে। ঠিক তখনই জিসোকে ফলো করতে করতে মারিয়া সেখানে চলে আসে। মারিয়াকে দেখে জিসো চমকে উঠে একটুও ভয় পায় না, কারণ স্কুলের কেউ জানতো না যে তাদের বাড়ি নেই আর তারা গাড়িতে থাকে। যদি কেউ এটা জানতে পারে তাহলে হয়তো স্কুল থেকে তাকে বের করে দেবে বা বন্ধুরা তাকে মিস করবে না। জিসো দ্রুত বলে, আমরা নতুন বাসায় শিফট হচ্ছি, জিনিসপত্র এখনও নিয়ে যাওয়া হয়নি, তাই এখানেই থাকতে হচ্ছে। তখন ম্যাক্স গাড়ি থেকে দুটো নুডলস বের করে বলে, পানি নেই, নুডলস কিভাবে খাবো? আমরা এখানে অনেক দিন ধরেই আছি, এখন আর কেউ পানি দেয় না, সবাই ডিস্টার্ব হয়ে গেছে। জিসো বুঝতে পারে মারিয়া তার মিথ্যা কথাগুলো ধরে ফেলেছে। মারিয়া বুঝে গেছে আসলে জিসোর কোনো ঘর নেই, তারা এই গাড়িতেই থাকে। এটা বুঝতে পেরে জিসো লজ্জায় হাউমাউ করে কাঁদতে শুরু করে। সে মারিয়াকে সবার কথা খুলে বলে, আসলে আমাদের থাকার মতো কোনো জায়গা নেই, আমাদের বাবা আমাদের ছেড়ে চলে গেছে, আর মা অনেক কষ্ট করে সংসার চালায়, বাসা ভাড়া নেওয়ার মতো টাকাও নেই আমাদের কাছে। স্কুলের সবাই যদি এটা জানতে পারে তাহলে আমার সঙ্গে অনেক হাসাহাসি করবে, কেউ আর আমার সঙ্গে কথা বলবে না, তাই এতদিন কাউকে কিছু বলতে পারিনি। মারিয়া চুপ করে জিসোর হাত ধরল, তারপর বলল, তুমি একা না, আমরা সবাই একসঙ্গে থাকব, যতই কঠিন হোক না কেন আমি তোমার পাশে আছি। সে মারিয়াকে অনুরোধ করে যেন ওই বিষয়টা সে কাউকে না জানায়, কারণ কেউ তার সঙ্গে মিশতে চাইবে না। মারিয়া তাকে প্রমিস করে বলে, তুমি নিশ্চিন্ত থাকতে পারো, আমি কাউকে কিচ্ছু বলবো না, তুমি যেমন আমার বন্ধু ছিলে তেমন বন্ধু হিসেবেই থাকবে। মারিয়ার কথা শুনে জিসো কিছুটা শান্তি পায়। রাতে তাদের মা কাজ থেকে ফেরার সময় তাদের জন্য পিৎজা নিয়ে আসে। ম্যাক্স আর জিসো পিৎজা খেতে খেতে তাদের বাবার কথা বলে। জিসো বলে, মা, বাবাকে আমাদের একটুও মিস করে না? আমাদের এভাবে রেখে তিনি কিভাবে চলে গেলেন? লিসা তখন রেগে যায় এবং বলে, আমি তোমাকে কতবার বলেছি তোমার বাবার কথা আমার সামনে কখনো বলবে না। যে লোকটা তার স্ত্রী সন্তানের কথা একবারও ভাবেনি তার কথা তুমি আমার সামনে কখনোই বলো না। আর মন খারাপ করো না, পরের মাসে বেতন পেলে আমরা একটা নতুন বাসা ভাড়া নেব, তখন তোমাদের আর কষ্ট করতে হবে না। পরের দিন স্কুলে জিসো মন খারাপ করে মারিয়াকে বলে, আমাদের একটা বাসা থাকলে আর কোনো কষ্ট করতে হতো না। মারিয়া বলে, তুমি কি জানো একটা বাসা নিতে কত টাকা লাগে? কোনো আইডিয়া আছে? তারপর সে নিজেই বলে, সর্বনিম্ন ত্রিশ লাখ টাকা। তখন পাশ থেকে জিসোর আরেক বন্ধু বলে ওঠে, তুমি ভুল জানো, বর্তমানে পঞ্চাশ লাখ টাকার নিচে কোনো বাড়িই পাওয়া যায় না। ক্লাস শেষ হলে জিসো মন খারাপ করে স্কুলের বারান্দায় বসে থাকে। তখন মারিয়া সেখানে আসে এবং বলে, তুমি মন খারাপ করো না, দেখো একদিন তোমাদেরও বড় একটা বাড়ি হবে, তুমি তোমার মা আর ভাই সবাই খুব ভালো থাকবে। ঠিক তখনই তাদের শিক্ষক লিও সেখানে আসে। তিনি জিসোকে বলেন, আগামী মাসে তো তোমার জন্মদিন, তাই না? তোমার জন্মদিনে আমরা সবাই তোমার বাড়িতে যাব।
সেখানে তোমার জন্মদিন সেলিব্রেট করব। জিসো বলে, ঠিক আছে ম্যাম, আপনারা আসলে আমি খুবই খুশি হব। ম্যাম লিও তখন জিসোর মাকে সবকিছুর ব্যবস্থা করতে বলেন এবং সেখান থেকে চলে যান। মারিয়া তখন রেগে জিসোকে বলে, তুমি পাগল নাকি? তোমার এই ছোট্ট গাড়িতে সবাই কিভাবে যাবে? আর সবচেয়ে বড় কথা, সবাই তখন সত্যিটা জেনে যাবে, তখন কেউ আর তোমার সঙ্গে মিশতে চাইবে না, এমনকি স্কুল থেকেও তোমাকে বের করে দিতে পারে। জিসো তখন বলে, জন্মদিনের আগে যেভাবেই হোক একটা বাসা ম্যানেজ করতেই হবে, তা না হলে আমি আর কারো কাছে লজ্জায় মুখ দেখাতে পারবো না। স্কুল ছুটির পর জিসো মারিয়াকে নিয়ে কাছে থাকা একটি হাউস এজেন্সিতে যায়। সেখানে ঢুকেই তাদের চোখ চলে যায় নানা ধরনের বাড়ির বিজ্ঞাপনের দিকে। অনেকগুলো বাড়ির ছবি আর দাম লেখা ছিল দেয়ালে, কিন্তু জিসো আর মারিয়া দেখতে দেখতে বুঝতে পারে যে অধিকাংশ বাড়ির দাম তাদের সাধ্যের বাইরে, তাদের হাতে খুব কম টাকা, আর এই বাড়িগুলো অনেক বেশি দামের। এমন সময় জিসোর নজর পড়ে একটা বিজ্ঞাপনের ওপর, যেখানে বড় অক্ষরে লেখা ছিল পাঁচশো টাকা। সে খুবই খুশি হয়ে মারিয়াকে বলে, দেখো অবশেষে একটা সস্তা বাড়ি পেলাম, আমরা হয়তো এখান থেকে নিতে পারবো। কিন্তু ওদের বোঝা হয়নি যে এই পাঁচশো টাকা পুরো বাড়ির দাম না, বরং প্রতি স্কোয়ার ফিটের দাম। জিসো একটু দ্বিধান্বিত হয়ে কিন্তু আবারও আশা নিয়ে এজেন্সির এক কর্মীর কাছে যায়। সে জিজ্ঞেস করে, দামটা কি একটু কমানো যাবে না? যদি দামটা একটু কমানো হয় তাহলে হয়তো আমরা সেটা নিতে পারবো। তিনি উত্তরে বলেন, দাম কমানো সম্ভব না, কারণ আমাদের বাড়িগুলো বাজারের তুলনায় অলরেডি অনেক কম দামে দেওয়া হচ্ছে, আর পাঁচশো টাকা হলো প্রতি স্কোয়ার ফিটের দাম, পুরো বাড়ির না। জিসো আর মারিয়া দুজনেই কিছুটা হতাশ হয়, কিন্তু মনে মনে তারা ঠিক করে যতই কঠিন হোক না কেন নিজের একটা ঘর পাওয়ার স্বপ্ন তারা ছাড়বে না। ধীরে ধীরে পথ খুঁজে বের করবে, চেষ্টা করবে, আর একদিন অবশ্যই তাদের স্বপ্ন সত্যি হবে। এই ভাবনায় তাদের মনে নতুন করে আশার আলো জ্বলতে থাকে। সেখান থেকে মন খারাপ করে জিসো চলে যায় মায়ের রেস্টুরেন্টে, যেখানে তার মা লিসা কাজ করে। গিয়ে দেখে মা তার ছোট ভাই ম্যাক্সকে আইসক্রিম খাওয়াচ্ছে। জিসোকে দেখে লিসা বাইরে এসে তার হাতে কিছু টাকা দিয়ে বলে কিছু খেয়ে নিতে। জিসো তখন একটু দ্বিধা নিয়ে জিজ্ঞেস করে, মা তোমার কাছে কি পাঁচশো টাকা আছে? লিসা অবাক হয়ে জিজ্ঞেস করে, এত টাকা দিয়ে কি করবে, কি দরকার হয়েছে বলো তো? জিসো কিছু না বলে চুপ করে থাকে। তার মনে হাজারো কথা থাকলেও সে বলতে পারে না। সে যে বাসা কেনার জন্য মায়ের কাছে টাকা চাইছে সেটা তার মুখে আসে না। মায়ের কাছে টাকা নিয়ে জিসো একটা পিৎজার দোকানে যায়। দোকানদার তাকে বলে, তুমি যে টাকা নিয়ে এসেছো এ টাকায় তো পিৎজা হবে না, তুমি বাসায় যাও আর একটু টাকা নিয়ে আসো। ঠিক তখন দোকানদারের ফোনে একটা কল আসে, একজন ফ্যামিলি পিৎজার অর্ডার দেয়, কিন্তু দোকানদার খাতায় সিঙ্গেল পিৎজা লেখে। এটা দেখে জিসো দোকানদারকে বলে, আপনাকে তো ফ্যামিলি পিৎজার কথা বলা হয়েছে, আপনি খাতায় সিঙ্গেল লিখলেন কেন? দোকানদার তখন রেগে গিয়ে জিসোকে সেখান থেকে বের করে দেয়। জিসো মন খারাপ করে দোকান থেকে চলে যেতে থাকে। পথে সে দোকানের পেছনে অনেকগুলো পিৎজার বক্স পড়ে দেখে আর কৌতূহলী হয়ে সেখানে যায়। সেখানে সে একটা ডগ মিসিং লেখা পোস্টার দেখতে পায়। পোস্টারে একটা কুকুরের ছবি ছিল এবং লেখা ছিল, যদি এই কুকুরটির কেউ সন্ধান দিতে পারে তাহলে তাকে পাঁচশো টাকা দেয়া হবে। এটা দেখে জিসোর মুখে হঠাৎ একটা উজ্জ্বল হাসি ফোটে। সে ভেতরে মনে মনে ভাবতে থাকে, যদি আমি কুকুরটা ফিরে পেতে পারি তাহলে এই পুরস্কারটুকু পেয়ে আমি সে বাড়ি কেনার স্বপ্নটা পূরণ করতে পারবো। ঠিক তখনই হঠাৎ সামনে একজন পাগল লোক এসে জিসোকে কাছে ডেকে আহ্বান জানায় এবং কিছু খাবার দিতে চায়। জিসো তার আচরণ দেখে ভয়ে কাঁপতে থাকে। সে দ্রুত পেছনে ফিরতে চায় আর দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে পোস্টারটি নিয়ে মারিয়ার ক্যারাটে কোচিংয়ে যায়। জিসো মারিয়াকে বলে, আমরা যদি কুকুরটা খুঁজে পেতে পারি তাহলে পাঁচশো টাকা পাবো, ওই টাকা দিয়ে আমরা বাড়ি কিনতে পারবো। মারিয়া তখন পোস্টারে দেওয়া নম্বরে ফোন দিয়ে জানতে পারে কুকুরটি ইতোমধ্যেই পাওয়া গেছে। এটা শুনে জিসোর অনেক মন খারাপ হয়ে যায় এবং সে বাড়িতে ফিরে যায়। বাড়ি বলতে তাদের সেই গাড়িতে গিয়ে দেখে তাদের গাড়িটা সেখানে নেই। আসলে তাদের গাড়িটা নো পার্কিং জায়গায় রাখার কারণে পুলিশ থানায় নিয়ে গেছে। সে রাতে জিসো আর তার মা পুলিশের কাছ থেকে গাড়িটা নিয়ে আসে। ফেরার সময় জিসো তার মাকে বলে, আমরা আমাদের খালার বাসায় চাইলে থাকতে পারি, সেখানে হয়তো আমাদের সম্মান থাকবে না, কিন্তু মাথা গোঁজার একটা ঠাঁই তো থাকবে। লিসা তখন রেগে বলে, আমি তোমার জন্য এত পরিশ্রম করছি আর তুমি বারবার এসব কথা বলে আমাকে কেন কষ্ট দাও? জিসো তখন তার মায়ের কষ্ট বুঝতে পেরে চুপ হয়ে যায়। তারা গাড়িটা একটা বিশাল অ্যাপার্টমেন্টের সামনে রাখে। এত বড় বড় অ্যাপার্টমেন্টে দেখে জিসো মনে মনে ভাবে, ইস, আমাদের যদি একটা বাড়ি থাকতো কতই না ভালো হতো। পরের দিন সকালে জিসো যখন স্কুলে যায় তখন তার বন্ধুরা আনন্দে বলে ওঠে, এবার তোমার জন্মদিনে আমরা সবাই মিলে বড় করে মজা করব। আন্টিকেও বলো যেন আমাদের জন্য অনেক রকম মজার মজার খাবার তৈরি করে। এ কথা শুনে জিসোর মনে ভয় কাজ করে, কারণ সে তো জানে তার সামনে একটা বড় দায়িত্ব অপেক্ষা করছে। সে ভাবতে থাকে এত অল্প সময় কিভাবে একটা বাড়ির ব্যবস্থা করবে আর কিভাবেই বা সবাইকে খুশি করবে, এটা সে মোটেই বুঝতে পারছে না। স্কুল থেকে বাড়ি ফিরতে এসে জিসো তার বন্ধু মারিয়ার সঙ্গে বসে ঠিক করে একটা পরিকল্পনা করবে। তারা ঠিক করে শহরের ধনী এবং বড়লোকদের কাছ থেকে কুকুর চুরি করবে। তারপর সে কুকুর হারানোর বিজ্ঞাপন দিলে কুকুরের মালিকরা খুঁজতে শুরু করবে এবং কুকুর ফিরে পেতে আগ্রহী হবে। এরপর তারা কুকুর ফিরিয়ে দিয়ে মালিকের কাছ থেকে টাকা নিয়ে নিবে। তারা কাজটা যতটা সম্ভব নিরাপদ করতে কিছু নিয়মও ঠিক করে। প্রথমে ঠিক করে কুকুরটি ছোট এবং সহজে চুরি করা যায় এমন হতে হবে। তাছাড়া কুকুরটি অবশ্যই বড় কোনো মানুষের হতে হবে, কারণ বড় লোকরা তাদের কুকুর হারালে সহজেই বিজ্ঞাপন দিয়ে খোঁজাখুঁজি করতে পারে, আর ছোটদের কুকুর হারালে তারা বিজ্ঞাপন দিতে পারবে না বা টাকা দিতে পারবে না, তাই তারা তাদের কুকুর চুরি করবে না। পাশাপাশি তারা সিদ্ধান্ত নেয় বাচ্চাদের কুকুর কখনোই চুরি করবে না, কারণ বাচ্চারা কষ্ট পাবে এবং সেটা তাদের ভালো লাগবে না। তাদের এই পরিকল্পনায় তারা ম্যাক্সকেও সাথে নেয়। এরপর তিনজনে পুরো শহর জুড়ে খুঁজতে থাকে কার কুকুর চুরি করা যায়। অনেক খোঁজাখুঁজির পরেও তারা তাদের মন মতো কোনো কুকুর খুঁজে পায় না। ঠিক তখন ম্যাক্স একটা সিসি ক্যামেরা দেখিয়ে জিসোকে বলে, পুরো শহর তো সিসি ক্যামেরা দিয়ে ভর্তি, আমরা কিভাবে চুরি করব, ধরা পড়ে যাব তো। জিসো তখন ম্যাক্সের কথাটা নিয়ে টেনশনে পড়ে যায়। অন্যদিকে রেস্টুরেন্টে কাজ করার সময় লিসা ভুল করে একটা প্লেট ভেঙে ফেলে।
এটার জন্য ম্যানেজার পেনি তাকে অনেক কথা শোনায়। ঠিক তখন সেখানে ম্যাক্স আসে। এরপর ম্যানেজার সেখান থেকে চলে গেলে লিসা ম্যাক্সকে কিছু খেতে দেয়। তখন রেস্টুরেন্টের মালিক সোফিয়া সেখানে থাকে। সোফিয়ার সাথে একটা কুকুর থাকে, যেটাকে সে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। সে যেখানেই যায় কুকুরটিকে সাথে নিয়ে যায়। সে কুকুরটিকে এতটাই ভালোবাসে যে তাকে রেস্টুরেন্টের সবচেয়ে দামি খাবারগুলো খেতে দেয়। সোফিয়া যখন রেস্টুরেন্ট থেকে বের হতে যাবে তখন সে দেখে জিসো তার বান্ধবী মারিয়াকে নিয়ে তার মায়ের রেস্টুরেন্টে এসেছে। সোফিয়া বিষয়টা নোটিস করে। এরপর দেখা যায় লিসা রেস্টুরেন্টের বাথরুমে ম্যাক্সকে গোসল করাচ্ছে। তখন ম্যানেজার পেনি আসে এবং লিসাকে ধমক দিয়ে বলে, তুমি তো রেস্টুরেন্টটাকে তোমার পুরো ফ্যামিলি বানিয়ে ফেলেছো, এখন ছেলে মেয়েদের নিয়ে আসছো, তাদের খাওয়াচ্ছ, এভাবে তো রেস্টুরেন্ট চলতে পারে না। ঠিক তখনই সোফিয়াও সেখানে আসে। এসে লিসাকে বলে, তোমাকে আমি প্রতি মাসে টাকা দিই আমার রেস্টুরেন্টে কাজ করার জন্য, আর তুমি সেটা না করে তোমার ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত, কাল থেকে তোমাকে আর রেস্টুরেন্টে আসতে হবে না। মায়ের চাকরি চলে যাওয়ায় জিসোর খুবই কষ্ট হয়। সে কষ্ট নিয়ে সে মারিয়ার বাড়িতে যায়। গিয়ে মারিয়াকে বলে, আমরা সোফিয়ার কুকুরটি চুরি করব, যেভাবেই হোক এটা আমাদের করতে হবে। তারা দুজন মিলে বসে পরিকল্পনা করতে থাকে কিভাবে কুকুরটি চুরি করা যায়, কখন করলে সুবিধা হবে, কুকুরটিকে চুরি করার পর কোথায় লুকিয়ে রাখা যাবে তাও ঠিক করে নেয়। অন্যদিকে রেস্টুরেন্টের ম্যানেজার পেনিকে দেখা যায় তার বন্ধু ডেভিডের সঙ্গে ফোনে কথা বলতে। পেনি বলে, আমার আন্টির ওই রেস্টুরেন্টটা যদি বিক্রি করতে পারি তাহলে সেখানে একটা বড় বার খুলে ফেলবো। বার খুললে মাসে প্রচুর টাকা আয় হবে। কিন্তু প্রবলেম হচ্ছে আন্টি কিছুতেই রেস্টুরেন্টটা আমার নামে লিখে দিতে চাইছে না। এই কারণে পেনির চিন্তা বাড়ছে, কারণ এতদিনের পরিশ্রম যদি অপচয় হয় তাহলে তার অনেক ক্ষতি হবে। এদিকে মারিয়ার মা লিসা জিসো ও ম্যাক্সকে এক আনন্দের খবর দেয়। সে বলে, তোমরা আর গাড়িতে থাকবে না, এবার তোমাদের নিজস্ব একটা বাড়ি হবে। এই সুখবর শুনে জিসো আর ম্যাক্স এত খুশি হয়ে যায় যে তাদের কথার ভাষা হারিয়ে যায়। তারা ভাবতেই পারে না এমন একটা সুখবর তাদের জীবনে আসবে যে তারা তাদের নিজের একটা বাড়িতে থাকবে। লিসা তাদের সেই নতুন বাড়িটা দেখাতে নিয়ে যায়, কিন্তু বাড়িটা দেখে জিসোর মনটাই খারাপ হয়ে যায়। সে মাকে বলে, এই বাড়িটা থেকে আমাদের গাড়িতে থাকাই তো ভালো ছিল, এই বাড়িটা তো কোনো বাড়ি না, বরং এমন একটি পুরনো জায়গা বা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে এটা। এই কথা শুনে লিসাও অনেক চিন্তিত হয়ে পড়ে। পরদিন সকালে জিসো স্কুলে গিয়ে মারিয়ার সঙ্গে আবারও কুকুর চুরির পরিকল্পনা করে। তারা জানতে পারে সোফিয়া এখন একটি কনফারেন্সে গেছে। এই সুযোগে তারা কুকুরটি চুরি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু কুকুর চুরি করতে গিয়ে তারা ব্যর্থ হয়। হতাশ হয়ে জিসো বাড়িতে আসে। বাড়ি ফিরে দেখে তার মা পুরনো বাড়িটিকে ঠিক করার জন্য অনেক কিছু কিনে এনেছে, কিন্তু যখন তারা সেই বাড়িটিতে গিয়ে পৌঁছায়, বাড়িটি এতটাই পুরনো ও ঝুঁকিপূর্ণ যে সরকার বাড়িটিকে সিলগালা করে দিয়েছে। এটা দেখে লিসা নিজেকে ধরে রাখতে পারে না, সে হাউমাউ করে কাঁদতে শুরু করে। সেখান থেকে একরাশ হতাশা নিয়ে লিসা গাড়িতে ফিরে আসে। সে ভাবতে থাকে, ছেলেমেয়েরা কতদিন ধরে শুধু একটা ঘরের জন্য আবদার করছে, আর সে এতটাই হতভাগা যে তাদের থাকার জন্য একটা বাসা পর্যন্ত দিতে পারছে না। নিজের অক্ষমতা নিয়ে ভেতরে ভেতরে লিসার মন ক্ষয়ে যেতে থাকে। সে ফিল করে তার জীবনের আসলে কোনো মূল্য নেই, না আছে মাথা গোঁজার ঠাঁই, না আছে একটা স্থির চাকরি।
এসব ভেবে লিসা চুপচাপ চোখের জল ফেলে। মায়ের এমন কন্ডিশন দেখে জিসোরও খুবই খারাপ লাগে। সে ভাবে মায়ের জন্য সে কিছুই করতে পারছে না, এটাই তার সবচেয়ে বড় কষ্ট। কিন্তু তবুও জিসো হাল ছাড়ে না। সে আবারও সোফিয়ার কুকুরটি চুরি করার পরিকল্পনা করে। তার মনে হয় এই কুকুরটাই তাদের একমাত্র শেষ সুযোগ, যেভাবেই হোক তাকে কুকুরটা চুরি করতেই হবে। এজন্য সে মারিয়াকে নিয়ে আবারও নতুন করে পরিকল্পনা করতে থাকে। যেভাবেই হোক এবার আর ব্যর্থ হওয়া যাবে না। তবে জিসো বুঝতে পারে সে একা একজন ছোট্ট মেয়ে হয়ে কখনোই সে কুকুরটিকে চুরি করতে পারবে না। তখন তার মনে পড়ে সে পিৎজা দোকানদারের কথা। সে মারিয়া আর ম্যাক্সকে নিয়ে দোকানদারের কাছে যায় এবং তাকে সব খুলে বলে। পিৎজা ম্যান তাদের কথা শুনে হেসে ওঠে, তোমরা কি আমাকে পাগল ভেবেছ? এসব ফালতু কাজ করার সময় আমার নেই। কিভাবে ভাবলে আমি এমন নিচু কাজ করব? এটা আমার দ্বারা সম্ভব না। জিসো তখন জবাবে বলে, আমি সেদিন তোমার দোকানে এসেছিলাম, তুমি ফ্যামিলি পিৎজার অর্ডার নিয়ে খাতায় সিঙ্গেল পিৎজা লিখেছ। এটা যদি আমি তোমার কোম্পানিকে বলে দেই তোমার চাকরি যাবে। এখন তোমার হাতে দুটো অপশন, হয় আমাদের সাহায্য করো, নয়তো তোমার চাকরিটা ছেড়ে দাও। যদি সাহায্য না করো তোমার মালিককে আমি সব বলে দেব। জিসোর এমন হুমকিতে পিৎজা ম্যান কিছুটা ভয় পায়। তার সামনে আর কোনো উপায় না দেখে সে শেষমেশ রাজি হয়ে যায় হেল্প করতে। তখন জিসো বলে, ঠিক আছে চলো আমরা একটা ট্রায়াল দিই, একটু ভুল হলেই আমরা ধরা পড়ে যাব, তাই আগে থেকেই কিভাবে কুকুরটা চুরি করব সেটা প্র্যাকটিস করতে হবে। এরপর তারা পিৎজা ম্যানকে নিয়ে কুকুর চুরির একটা ট্রায়াল দেয়। পুরো সময় জিসো তাকে বারবার বলে দেয়, আর যাই হোক কোনো ভুল করা যাবে না, সামান্য ভুল হলেই আমরা ধরা পড়ে যাব, আর মাথায় রেখো আমরা ধরা পড়লে তুমিও ধরা পড়বে, কাজটা নিখুঁত হতে হবে, একদম নিখুঁত। পরের দৃশ্য দেখা যায় পেনি রেস্টুরেন্টে কাজ করতে করতে হঠাৎ করে একটি পুরনো কাগজের ফাইল খুঁজে পায়। কৌতূহলবশত সে ফাইলটা খুলে দেখে এবং চোখের সামনে যা পড়ে তা দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। দলিলটিতে লেখা ছিল সোফিয়ার মৃত্যুর পর এই রেস্টুরেন্টের মালিক হবে তার প্রিয় পোষা কুকুরটি। পেনি এক মুহূর্তের জন্য কিছুই বোঝে না, সে যেন বোবা হয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখে কেবল ঘুরতে থাকে সেই লাইনটা, মালিক হবে কুকুরটি। এতদিন ধরে যে রেস্টুরেন্ট নিয়ে সে স্বপ্ন দেখেছে, যে জায়গাটা সে নিজের মনে করেই কাজ করে এসেছে, সেটার মালিক নাকি একটা কুকুর। এই অপমান আর হতাশা নিয়ে সে সাথে সাথেই ফোন করে তার বন্ধু ডেভিডকে। কাপা গলায় বলে, তুই কল্পনা করতে পারবি না, ওই কুকুরটা মারা না গেলে এই রেস্টুরেন্টে আমি কোনোদিনও পাবো না। আমাকে একটা উপায় বলতো, আমি এই রেস্টুরেন্ট হাতছাড়া হতে দিতে পারি না, এটা আমার জীবনের প্রশ্ন। ডেভিড প্রথমে একটু চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে বলে, তুমি শান্ত হও পিনি, আমি একটা জিনিস বলি, যদি কুকুরটা না থাকে তাহলে এই দলিল কার্যকর হবে না, তখন উত্তরাধিকার সূত্রে রেস্টুরেন্ট তোমার, বুঝতে পারছো? তোমার একমাত্র উপায় হলো কুকুরটিকে সরিয়ে ফেলা। একবার কুকুরটা মরে গেলেই মালিকানার জটিলতা মিটে যাবে, তুমিই হবে রেস্টুরেন্টের একমাত্র মালিক। জোসি ঠিক করে যেভাবেই হোক এবার কুকুরটি চুরি করতে হবে। সে মারিয়ার সঙ্গে একটি পরিকল্পনা তৈরি করে। পরিকল্পনাটি ছিল মারিয়া তার পরিবার সহ সে রেস্টুরেন্টে যাবে আর তখন সবাই তাদের আতিথেয়তা নিয়ে ব্যস্ত থাকবে। এই সুযোগে সাদিয়া কুকুরটি চুরি করে নিয়ে আসবে।
পরিকল্পনা মাফিক মারিয়া তার বাবা মাকে নিয়ে রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টের সবাই ব্যস্ত হয়ে পড়ে নতুন অতিথিদের নিয়ে। ঠিক তখনই মারিয়া একটু চালাকের পরিচয় দেয়। সে তার পুতুলটি টেবিলের নিচে ফেলে দেয়, যাতে সবাই সেটি খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে। এই ফাঁকে জিসো কুকুরটিকে খাবারের লোভ দেখিয়ে আস্তে আস্তে বাহিরে নিয়ে আসে। কিন্তু ঠিক যখন সে কুকুরটিকে ধরতে যাবে তখনই হঠাৎ ম্যানেজার পেনি এসে হাজির হয়। পেনি কুকুরটিকে দেখে সঙ্গে সঙ্গে ধরে ফেলে এবং সেটা নিয়ে রেস্টুরেন্টের বাইরে চলে যায়। তারপর সে কুকুরটিকে তার বন্ধু ডেভিডের গাড়ির ডেকে রেখে ফিরে আসে রেস্টুরেন্টে। সবকিছু দূর থেকে লুকিয়ে দেখছিল মারিয়া এবং জিসো। পেনি যখন আবারও রেস্টুরেন্টে প্রবেশ করে তখন দুজনেই ছুটে যায় গাড়ির দিকে। তারা কুকুরটিকে ডেক থেকে বের করে দ্রুত সেটা পিৎজা ম্যানের হাতে তুলে দেয়। পিৎজা ম্যান তখন বলে, এই ছিল আমার শেষ কাজ, এবার থেকে আমাকে আর কোনোভাবেই ব্ল্যাকমেল করবে না, না আবার কোনো বিপদে যেকো, আমি যাচ্ছি। সে দ্রুত কুকুরটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে পেনি তখন রেস্টুরেন্টে দাঁড়িয়ে মনে মনে খুশিতে আত্মহারা, যাক আপদ বিদায় হয়েছে, এবার আমি হব রেস্টুরেন্টের একমাত্র মালিক, আমাকে কেউ আর আটকাতে পারবে না। কুকুর হারিয়ে যাওয়ার পর যেন পুরো দুনিয়া বদলে গেল সোফিয়ার কাছে। তার জীবনের সবচেয়ে প্রিয় সঙ্গীটি হঠাৎ উধাও হয়ে যাওয়ায় সে যেন দিশেহারা হয়ে পড়ে। ঘরের কোণে নিঃশব্দে বসে থাকে সে, কারোর সঙ্গেই কথা বলে না, এমনকি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। বয়সের ভারে এমনিতেই তো সে দুর্বল, তার উপর এই গভীর মানসিক আঘাত যেন তার প্রাণশক্তিটুকু ছিনিয়ে নিয়েছে। ধীরে ধীরে সোফিয়ার শরীর খারাপ হতে শুরু করে। শোকে, দুঃখে আর অসহায়তায় সে অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে পেনির মুখে তখন অদ্ভুত এক বিজয়ের হাসি। সোফিয়ার এই দুর্দশা দেখে তার মনে কোনো সহানুভূতি জাগে না, বরং সে মনে মনে ভাবে, যাক এবার বুঝি এই বুড়িটাও চলে যাবে। কুকুরের শোকে যদি মরে যায় তাহলে আমার আর কোনো বাধা থাকবে না, আমি হব এই রেস্টুরেন্টের একমাত্র মালিক। এতদিনের স্বপ্ন এবার সত্যি হবে। পেনি ঠিক এই স্বপ্নে বিভোর হয়ে আছে, এমন সময় তার ফোন বেজে ওঠে। অপর প্রান্ত থেকে ডেভিড আতঙ্কিত গলায় জানায়, পেনি, কুকুরটা গাড়িতে নেই। এ কথা শুনেই যেন পেনির পায়ের নিচের মাটি সরে যায়। তার চোখ কপালে উঠে যায়, গলা শুকিয়ে আসে। কি বলছো তুমি, এটা কিভাবে সম্ভব? আমি নিজে হাতে কুকুরটাকে ডেভিড তোমার গাড়ি ডেকে রেখেছি। ডেভিড তখন আরও দৃঢ় কণ্ঠে বলে, আমি পুরো গাড়ি তল্লাশি করেছি, কোথাও নেই। তুমি হয়তো নিজের চোখে যা দেখেছ তা ভুলে গিয়েছ, বা হতে পারে তুমি কুকুরটিকে তোলনি, শুধু ভেবেছ তুলেছ। কেউ যদি কুকুরটিকে চুরি করে নিয়ে যায় সেটা তো একটা সম্ভাবনা মাত্র। পেনি তখন চিৎকার করে ওঠে, না, এটা অসম্ভব, আমি ভালো করেই জানি আমি কুকুরটাকে গাড়িতে রেখেছিলাম, এটা যদি চুরি হয়ে যায় তাহলে নিশ্চয়ই কেউ আমাকে ঠকিয়েছে। তার কণ্ঠে তখন আতঙ্ক, হতাশা আর ক্ষোভের একসঙ্গে মিলিত ঝড়। এত কষ্ট করে সে যা ভেবেছিল সেটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তার এতদিনের পরিকল্পনা, এত স্বপ্ন সবই ভেস্তে যাবে। জিসো আর মারিয়া কুকুরটিকে খুঁজতে চলে যায় পিৎজা ম্যানের দোকানে।
তারা দোকানের পেছনে গিয়ে দেখে কুকুরটা ঠিকই আছে। আর আশ্চর্যের ব্যাপার, যাকে দেখে এতদিন জিসো খুব ভয় পেয়েছিল, সে পাগল সেজে ঘোরাফেরা করা লোকটাই কুকুরটিকে আদর করে খাবার খাওয়াচ্ছে। দুজনেই কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর জিসো বলে, দেখো কুকুরটা তো এখানে ভালোই আছে, আমরা তো শুধু কিছু টাকা পাওয়ার জন্য ওকে নিয়ে এসেছি। এখন যদি কেউ মিসিং পোস্টার দেয় তখন কুকুরটা ফিরিয়ে দিয়ে টাকা নিয়ে নিব, তার চেয়ে ওখানেই থাকুক, এই লোকটা তো তার অনেক বেশি যত্ন নিচ্ছে। মারিয়াও মাথা নেড়ে রাজি হয়ে যায়। তারা বুঝে ফেলে সবসময় প্ল্যান মতো কিছু না হলেও কখনো কখনো ভালো কিছু এমনিতেই হয়ে যায়। পরের দিন জিসো কুকুরটির মিসিং পোস্টার খুঁজতে শহরের বিভিন্ন জায়গায় যায়, কিন্তু কোথাও কুকুরটির কোনো পোস্টার দেখে না। এ নিয়ে একটু হতাশ হয়ে পড়ে সে, কারণ এতদিনের পরিশ্রম যদি সব বিফলে যায় কি হবে তাহলে? তাই সে সিদ্ধান্ত নেয় যে কষ্ট করেই হোক না কেন সোফিয়া আন্টির সাথে দেখা করে তাকে রাজি করাতে হবে যেন পোস্টার ছাপানো হয়। তারপর জিসো রেস্টুরেন্টে গিয়ে ম্যানেজার পেনির কাছে যায়। সে বলে, তোমাদের মালিক সোফিয়ার যে কুকুরটি হারিয়েছে আমি চাইলে সেটা খুঁজে এনে দিতে পারি। এই কথা শুনে পেনি একটু অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে সোফিয়া আন্টির কুকুরটাকে চেনো? তুমি কি আগে তাকে কোথাও দেখেছো? জিসো উত্তর দেয়, আমার মা ওই রেস্টুরেন্টে কাজ করতেন, আমি বেশ কয়েকবার সেখানে গিয়েছি, তখন কুকুরটাকে দেখেছি, ওই সময় থেকে আমি তাকে চিনতাম। সে কথা শুনে পেছন থেকে সোফিয়া চুপচাপ শুনছিল। সোফিয়া তখন জিজ্ঞেস করে, আমি কিভাবে আমার কুকুরটিকে ফিরে পেতে পারি? জিসো বলে, প্রথমে কুকুরটির মিসিং বিজ্ঞাপন বা পোস্টার ছাপিয়ে দিন, এতে অনেকেই খোঁজ দেখতে আসবে এবং হয়তো কেউ টাকা নিয়ে কুকুরটাকে ফিরিয়ে দেবে। সোফিয়া জিসোর এই পরামর্শ পছন্দ করে এবং ম্যানেজার পেনিকে আদেশ দেয় দ্রুত কুকুরটির জন্য নিখোঁজ বিজ্ঞাপন এবং পোস্টার তৈরি করতে। জিসো সেখান থেকে ফিরে এসে দেখে সেই পাগল লোকটি কুকুরটির জন্য কাঠ দিয়ে একটা ছোট্ট ঘর বানাচ্ছে। ঘরটার পাশে কুকুরটা আরামে বসে আছে, যেন এটাই তার আপন ঠিকানা। এটা দেখে জিসোর মনটা ভরে যায়। এতদিন সে লোকটিকে ভয় পেত, দূরে দূরে থাকতো, কিন্তু আজ সে মানুষটাকেই তার খুব আপন মনে হয়। লোকটি হেসে জিসোকে বলে, এই কুকুরটার জন্য একটু আগে পোস্টার লাগানো হয়েছে, লেখা আছে যেই কুকুরটিকে খোঁজ দিতে পারবে তাকে পাঁচশো টাকা দেয়া হবে। এ কথা শুনে জিসোর মুখ থেকে হাসি মিলিয়ে যায়। সে ভয় পায় এই কুকুরটা যদি অন্য কেউ সোফিয়ার কাছে নিয়ে যায় তাহলে তাদের পরিকল্পনা ব্যর্থ হবে, আর সে পাঁচশো টাকাও সে পাবে না। তার মাথায় একটা আইডিয়া আসে, সব পোস্টার তুলে ফেলতে হবে যেন আর কেউ সেটা দেখতে না পায়। তাই সে দৌড়ে চলে যায় পিৎজা দোকানে সে লোকটার কাছে গিয়ে বলে, তুমি আমাদের আগেও একবার হেল্প করেছো, এবার একটু হেল্প করো। কিন্তু পিৎজা ম্যান এবার পিছিয়ে যায়। সে বলে, না, আমি আর তোমাদের এসব কাজের সঙ্গে থাকতে চাই না, আমি ঝামেলায় পড়ব। তখন জিসো তার দিকে তাকিয়ে চুপচাপ বলে, তাহলে ঠিক আছে, আমি তোমার কোম্পানিকে জানিয়ে দেব তুমি কিভাবে অতিরিক্ত পিৎজা বানিয়ে নিজের কাছে রেখে দাও। পিৎজা ম্যান হতবাক হয়ে যায়। কিছু বলার আগেই সে বুঝে যায় এবার আর পালানোর উপায় নেই। শেষে না চাইলেও জিসোর কথায় সে রাজি হয়। এরপর তারা দুজন মিলে শহরের সব কোনায় কোনায় গিয়ে যতগুলো মিসিং কুকুর পোস্টার ছিল সব ছিঁড়ে ফেলে, যেন কেউ আর না দেখে, কেউ যেন সেই কুকুরটাকে সোফিয়ার কাছে পৌঁছাতে না পারে। তাদের মাথায় তখন শুধু একটাই কথা, পাঁচশো টাকা আর তাদের স্বপ্নের নতুন ঘর। পরদিন সকালে জিসো সেই কুকুরটির সন্ধান দিতে রেস্টুরেন্টে যায়। সেখানে গিয়ে সে দেখে রেস্টুরেন্টের সামনে পুলিশ দাঁড়ানো। মুহূর্তে তার বুকের ভেতর ধুকপুক করতে শুরু করে। সে সোফিয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আন্টি এখানে কি কিছু হয়েছে, পুলিশ কেন?
সোফিয়া একটু বিরক্ত গলায় বলে, তুমি এসব বুঝবে না মা, এগুলো বড়দের ব্যাপার। কিন্তু জিসো চুপ থাকে না। সে নিচু গলায় বলে, আমি জানি পুলিশ কেন এসেছে। আমাদের বাসাতেও একদিন পুলিশ এসেছিল, কারণ আমরা কয়েক মাস ধরে ভাড়া দিতে পারিনি, সেজন্য আমাদের বাসা থেকে বের করে দিয়েছিল। এখন আমরা রাস্তায় একটা ছোট্ট গাড়িতে থাকি, আমাদের কোনো ঘর নেই, এমনকি বাথরুম করার মতো জায়গা নেই। এই কথা শুনে সোফিয়ার চোখে পানি চলে আসে। সে একটু চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে বলতে শুরু করে, অনেক বছর আগে আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। আমি একা হাতে আমার ছেলেকে বড় করেছি। সে পড়াশোনার জন্য বাইরে থাকতো। একদিন খবর পেলাম একটা দুর্ঘটনায় সে মারা গেছে। আমি ছুটে গেলাম তার কাছে, কিন্তু কিছুই পাইনি, শুধুই কুকুরটাকে পেয়েছিলাম। এটাই আমার ছেলের শেষ স্মৃতি। আমি ওকে নিজের সন্তানের মতো আগলে রাখি। জিসো সোফিয়ার চোখে চোখ রাখে আর মনে মনে এক অসম্ভব ভারী কষ্টে ডুবে যায়। সে বুঝে ফেলে এই কুকুরটা শুধু একটা প্রাণী না, এটা কারো জীবনের শেষ আশ্রয়, কারো সন্তান স্মৃতি। সে আর কিছু না বলে ধীরে ধীরে সেখান থেকে চলে আসে। এরপর দেখা যায় জিসো গাড়িতে ফিরে আসে। তার মুখে কোনো শব্দ নেই, চোখে ঝাপসা পানি। তার ভেতর থেকে এক অদ্ভুত কষ্ট খেলা করছে। বারবার ভাবছে সে কিভাবে এতটা স্বার্থপর হয়ে উঠল। কেবল নিজের একটা ঘরের স্বপ্নে সে একটা অসহায় মায়ের শেষ আশাটুকু কেড়ে নিতে চেয়েছিল। সে প্রচণ্ড অনুতপ্ত হয়, ভেতরে ভেতরে নিজেকে দোষ দিতে থাকে। সেদিন রাতে জিসো আর ম্যাক্স চুপি চুপি কুকুরটিকে দেখতে যায়। তারা দেখে সে পাগল লোকটি কুকুরটির পাশে বসে শান্তভাবে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কুকুরটাও যেন বেশ নির্ভয় একটা ঘরের উষ্ণতা পেয়েছে অবশেষে। জিসো একটু ইতস্তত হয়ে জিজ্ঞেস করে, তোমারও কি আমার মতো বাড়ি নেই? তুমি রাস্তায় কেন থাকো? লোকটি কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ক্লান্ত কণ্ঠে বলে, আমারও এক সময় ফুটফুটে একটা মেয়ে ছিল তোমার মতো। ওকে খুব ভালোবাসতাম, কিন্তু জীবন বড় নিষ্ঠুর। সময়ের কাছে, ভাগ্যের কাছে হেরে গেছি। আজ এই রাস্তাই আমার ঘর। লোকটার কথাগুলো জিসোর হৃদয়ে গেঁথে যায়। হঠাৎ তার বাবার কথা মনে পড়ে, সে যে একদিন আচমকাই তাদের ছেড়ে চলে গেছে। মনে পড়তেই তার চোখ ভিজে ওঠে। সে আর নিজেকে ধরে রাখতে পারে না, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে। অন্যদিকে সোফিয়া তার ছেলের মৃত্যুর পর ধীরে ধীরে আবারও নিজেকে গুছিয়ে তোলে। সে নিজের কিছু সম্পত্তি বিক্রি করে আবার তার পুরনো রেস্টুরেন্টটি কিনে নেয়। এই নতুন করে শুরু করার মধ্যেও সে তার একাকিত্ব ভুলে থাকতে পারে না। তাই একদিন সে ডিসিশন নেয় তার মৃত্যুর পর যেন তার সব সম্পত্তি পেনির নামে যায়। পেনি যে সবসময় তার পাশে থেকেছে, তাকে ভালোবেসেছে নিঃস্বার্থভাবে। এই খবর শুনে পেনির মুখে প্রশান্তির হাসি ফোটে। সে বুঝতে পারে ভালোবাসা কখনো ব্যর্থ হয় না। এদিকে জিসো আর ম্যাক্স গাড়িতে ফিরে দেখে তাদের মা লিসা নেই। তারা খোঁজাখুঁজি শুরু করে। জিসোর মনে ভয় জেগে ওঠে, তাদের মাও কি বাবার মতো একদিন চিরদিনের মতো চলে গেলেন নাকি? কিছুক্ষণ পর দেখা যায় লিসা দৌড়ে দৌড়ে আসছেন। তিনি চিৎকার করে বলেন, জিসো, ম্যাক্স। মাকে দেখে জিসো দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে, চোখে পানি নিয়ে বলে, তুমি কোথায় ছিলে? আমরা তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। লিসা স্নেহময় গলায় বলে, আমি তোমাদের গাড়িতে না পেয়ে খুব ভয় পেয়ে গিয়েছিলাম, তাই তোমাদের খুঁজতে বের হয়েছিলাম। পরদিন সকালে জিসো, মারিয়া আর ম্যাক্স আবারও সে কুকুরটিকে দেখতে যায়, কিন্তু গিয়ে দেখে কুকুরটি তো নেই, সে পাগল লোকটিও কোথাও নেই। জিসোর মনে সন্দেহ জাগে, হয়তো সেই পাগল লোকটি কুকুরটিকে নিয়ে পালিয়েছে। তারা চিন্তায় অস্থির হয়ে পড়ে। ঠিক তখনই সে পাগল লোকটি ফিরে আসে।
সে বলে, আমি কুকুরটা চুরি করিনি, আমি শুধু ওর জন্য একটু খাবার আনতে গিয়েছিলাম। জিসো কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর হঠাৎ মনে পড়ে এই কুকুরটির অবস্থান সম্পর্কে তো কেবল একজনই জানত, পিৎজা ম্যান। তাৎক্ষণিকভাবে তারা চারজন মিলে ছুটে যায় সে পিৎজার দোকানে। গিয়ে দেখে পিৎজা ম্যান কুকুরটিকে বিক্রি করে দিয়েছে পেনির কাছে। তখন তারা পেনিকে অনুসরণ করতে শুরু করে। পাগল লোকটিও তাদের সঙ্গে থাকে। পেনি গাড়ি চালিয়ে পালাচ্ছে আর পাগল লোকটি গাড়ি চালিয়ে পেছনে তাড়া করছে। পুলিশের সিগন্যাল অমান্য করায় পুলিশও তাদের পিছু নেয়। এদিকে পেনি কুকুরটিকে অজ্ঞাত করতে ইঞ্জেকশন বের করে। ঠিক তখনই জিসো ঝাঁপিয়ে পড়ে, ধাক্কা দেয় পেনিকে। ধাক্কায় সে ইঞ্জেকশন পেনির নিজের হাতে ঢুকে যায়। কিছুক্ষণের মধ্যেই সে ঝিমিয়ে পড়ে। ঠিক তখনই পুলিশ এসে পৌঁছে যায়। জিসো পুলিশকে বলে, এই লোকটা আমাদের কুকুর চুরি করে পালাচ্ছিল। পুলিশ পেনিকে গ্রেফতার করে নিয়ে যায়। এরপর আমরা দেখি জিসো কুকুরটি সোফিয়ার কাছে ফিরিয়ে দেয় এবং কান্না জড়ানো কণ্ঠে সব সত্যি কথা বলে ফেলে, কিভাবে সে টাকার লোভে ভুল করেছিল কিন্তু পরে অনুতপ্ত হয়েছে। সোফিয়া জিসোর চোখের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে, মানুষ ভুল করতেই পারে, কিন্তু তুমি সেই ভুল স্বীকার করে সাহস দেখিয়েছ। তিনি জিসোকে ক্ষমা করে দেন এবং কুকুরটিকে বুকে জড়িয়ে ধরেন। সেদিন রাতে খাবার খাওয়ার সময় জিসো হঠাৎ তার মাকে বলে, মা, তুমি তো অনেক সুস্বাদু পিৎজা বানাতে পারো, আমরা চাইলে ছোট ছোট পিৎজা বানিয়ে আমাদের গাড়িতেই বিক্রি করতে পারি। মা লিসার চোখে আনন্দের ঝিলিক দেখা যায়। তিনি বলেন, এটা তো একটা দারুণ আইডিয়া। এরপর থেকেই তারা গাড়িতে পিৎজা বানিয়ে বিক্রি করতে শুরু করে। আস্তে আস্তে সেই পিৎজা সবার মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। তারা আর্থিক কষ্ট থেকে বের হয়ে আসে। মুভির একদম শেষে আমরা দেখি তারা একটা সুন্দর ছোট্ট বাসায় ভাড়া উঠেছে, ঠিক যেন সেই বাড়িটা যেমনটা জিসো তার স্বপ্নে কল্পনা করত।